রাহমাতুল্লিল আলামিন নবী কুরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। খারাপ লাগতেছে? বলছিলাম একটু মাঝে মাঝে যদি আমি বলি, আর 5 মিনিট কথা বলতে বলতে কখন সময় যায়, 9টা থেকে 9টা 55 বেজে গেল, আর 5 মিনিট একটু তাহলে বলা যাবে না আমার সাথে? নবীর প্রেম নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে তো একটু বলেন না, রাহমাতুল্লিল আলামিন নবী, রাহমাতুল্লিল কুরআনে প্রমাণ, আশিক বিনে, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন, আশিক বিনে কে বুঝিবে। এ তো আস্তে কণ্ঠ সব বয়ে গেছে মনে হইতাছে, তাহলে আমি কেমনে কম? বলেন না, রাহমাতুল্লিল আলামিন নবী, রাহমাতুল্লিল কুরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার বলেন। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন, উম্মত বিনে কে বুঝিবে।